তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবার বললে তুমি সানা পড়লে বিল্লা পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলমিন মানে সুরা ফাতিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবে আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم والمرسلات عرفا فالعاصفات عصفا دو يعيضي الله أكبر غيركم ركب شبك تبدا قل <سؤال> هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد تو جمشد بهاي نمس شعج كي هرين أمي تو شدو الحمد لله سورة باري ركول الله باري أركي جوهن باري لا

এই তোমরা যারা নামাজ পড়োনা বলতেছো নামাজ জানা প্রথম রাকাতে তো আলহামদুল্লাহসুরা পড়ছো দ্বিতীয় রাকাতে কি পড়বা ইয়া আল্লাহ প্রথম রাকাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোড় দুনোটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে শরৎ এক রেকাত যেভাবে পড়ে দুই রেকা তো তিন রেকা তো জাস্ট বারবার রাকতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রেকাত করে দুই পড়া হয় জোহর চারের রেকাত করে চার পড়া হয় মাগরিব তিন পড়া হয় বেতগাবাসী কি বুঝতে পারছো নামাজ কঠিন আচ্ছা আরেকটা প্রশ্ন ফরজ নামাজের বইঠুকে আত্মায় যেহেতু বুড়ি শুনতে কি পড়া লাগবে সেম ইয়া আল্লাহ তোমরা এই নামাজ পড়ো না এটা কঠিন নাকি বেতাকে বাসি তোমাদের এখানে আহ্বান জানাচ্ছি চলাতে দিকে আসো